সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিয়ে এসেছি পুরাতন গাড়ির 480-র রিসেলিং ভিডিও। গাড়িটা হচ্ছে 2021 সালের 7 মাসের নেম প্লেট। গাড়িটি রানিং চলতেছে, টায়ার কন্ডিশন 95% টায়ার আছে, বড় টায়ার। শুধু ইঞ্জিনটুকু বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন দেওয়া হবে, রোটার দেওয়া হবে না। হ্যাঁ, গাড়িটি ফুল ফ্রেশ আছে, গাড়িটি দেখে শুনে ক্রয় করতে পারেন। গাড়িটি রানিং চলছে ৫,৫০০ ঘন্টা প্লাস। গাড়িটি মোটামুটি ভালো আছে, ইঞ্জিন কোয়ালিটি মার্শাল্লাহ। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 6,20,000 টাকা, শুধু ইঞ্জিন, দামাদামির অপশন আছে। তার সঙ্গে আরও একটা রয়েছে, সেটা হলো সোনালিকা। অনেকে সোনালিকা খুঁজতেছে, সোনালিকা RX 50 RX আছে। চারটা টায়ারে ভালো আছে, মানে 70 থেকে 75% বিট আছে। সঙ্গে একটা রোটার ব্যাটারও রয়েছে। গাড়িটি ফুল ফ্রেশ আছে। গাড়িটি খুব সুন্দর আছে, কালার কন্ডিশন থেকে শুরু করে টায়ার থেকে সুন্দর করে। কেউ যদি নিতে ইচ্ছুক হন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে রোটার ব্যাটার আছে, রোটার ব্যাটারটা খুব ভালো, ইতালি মাস্কিও রোটার, কোম্পানির রোটার যেটা বলা হয়। তা দেখেন গাড়িটি 15 সালের নেম প্লেট, 16 ডেলিভারি। গাড়ির টায়ার 70 থেকে 75% টায়ার আছে, চারোটা টায়ারে গাড়ি ফ্রেশ আছে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,20,000 টাকা। দামাদামির অপশন আছে, আপনারা আসলে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। গাড়ি খুব ফ্রেশ, ভালো মানের গাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।